অনলি 29,000 টাকায় Motorola S60 Fusion, 12 GB 256 GB, curve display and display fingerprint, 12 GB 256 GB আজকে অনলি 25,000, 25,000।
25,000 টাকা।
আচ্ছা, কিন্তু স্যামসাং S21 8 GB 256 GB only 18,000 টাকায় পাচ্ছি। Motorola G85 12 GB 256 GB only 20,000।
12 256 GB 20,000, Only 20,000 টাকা।
আচ্ছা, CMF 1 6 128, 5000 mAh battery, only 14,500 টাকা।
128 অনলি 14,000।
একটা ফোনের সাথে কিন্তু 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, ঠিক আছে?
রিপ্লেসমেন্ট গ্যারান্টি এটা তো থাকছে, শুরুতে বলে দিচ্ছি।
13 Pro 8 GB 256 GB box charger সহ অনলি 21,000 টাকা। প্রো এক্সেল, আচ্ছা, 9 Pro XL 16 GB 256 GB only, মানে আপনি 14,000 টাকায় 6 128, 6000 এমএএইচ ব্যাটারি দিলাম, মিলাই অফার।
6000 এমএএইচ ব্যাটারি। 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
কি বলেন ভাই, হয় নাই?
জি
আপনি চার্জার এবং কেবলের দিক তাকাইলে বুঝবেন, ফোনের দিক তাকাইতে হবে না।
জি,
Poco X7 Pro
12 256 GB box, full box আছে, 13,500 টাকা।
12 GB 256 GB, আচ্ছা, 13,500, 8 128 এর একমাত্র লেদার ফিনিশিং ফোন আর পাইনি আমি, আপনি পাইছেন?
একমাত্র লেদার ফিনিশিং ফোন। না, আমিও পাইনি।
আমিও দেখি। আচ্ছা,
আমরা নিজেরা আমাদের দোকানের মোবাইল হিসেবে এই মোবাইলটা ইউজ করতেছি। ফোন আইফোন 13
আইফোন 13 আজকে 8 128 অনলি 23,000 টাকায় পাচ্ছে।
অনলি 23,000 টাকা, 56 জিবি
আচ্ছা, 12 জিবি 256 জিবি 18,000 টাকা। এই ফোন 3 প্লাস 46,000 টাকা।
3 প্লাস
স্ন্যাপড্রাগন 8 Gen 2 অনলি 20,000 টাকা।
টাকা, 8 256 জিবি একেবারে নতুনের মতো ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, অনলি 20,000। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park Level 4 ব্লকে, সব Pro Mobilers BD, Sikdar International. দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রত্যেকটা ডিভাইস কিন্তু ফ্রেশ কন্ডিশন, ইভেন রিজনেবল প্রাইসে থাকবে, ওভারঅল বেস্ট প্রাইস। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রিয় মুখ রিফাত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান।
আর ভিউয়ার্সরা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে খুব সংক্ষেপে আমরা শুরু করে দেই। প্রথমে বলি যে আমাদের ঠিকানাটা, আমাদের ঠিকানা হলো Jamuna Future Park Level 4 Block A, Shop number 052B। এটার বর্তমানে সাইনবোর্ডের শিকদার ইন্টারন্যাশনাল আছে। আর আমাদের শপের নাম তো Pro Mobilers BD, আপনারা জানেন। আর আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাথে আমরা নতুন মাত্রা অ্যাড করেছি, 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
কি বলেন ভাই, পুরা
জি জি, এটা আগে 7 দিন ছিল, আমরা 21 দিন দিচ্ছি।
রেকর্ড করে দিয়েছেন পুরা।
আসলে আমি যদি 100% অথেন্টিক ডিভাইস কাস্টমারকে দেই, তখন 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিতে আসলে সমস্যা হয় না। আর এটা অনেকটা এটাও বোঝায় যে আমি কাস্টমারদেরকে 100% অথেন্টিক ডিভাইসগুলোই দেওয়ার ট্রাই করছি।
ইনশাল্লাহ, তাহলে আজকে 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আর কুরিয়ার পলিসিটা
কুরিয়ার পলিসি হলো আপনারা বাংলাদেশের 64 জেলা থেকেই কুরিয়ারে নিতে পারবেন, মাত্র 2040 টাকা বা 20,000 টাকার নিচের ফোনগুলো 1020 টাকা অ্যাডভান্স করেই এগুলো আপনারা আপনাদের ঠিকানা নিয়ে যেতে পারবেন।
ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
জি, আজকে প্রথম শুরু করি, বক্সের কিছু কালেকশন আছে, ইনটেক ফোনগুলো পরে দেখাবো।
আচ্ছা আচ্ছা,
এটাও ইনটেক ফোন, OnePlus 9
আর যারা আসলে বেসিক্যালি intact phone নিতে চায়, ইনটেক ফোনও কিন্তু হিউজ আছে, ঠিক আছে?
হিউজ আছে, আরো অনেক কোয়ান্টিটি আছে, ওগুলো শো করলাম না।
আচ্ছা,
তো এটা হলো OnePlus 9, প্রথম শুরু করি OnePlus 9, সবকিছু।
OnePlus 9 box charger সহ, নেভার সেটেল।
এটা ইনটেক ফোনই, ইউজ করা হয় নাই, হ্যাঁ নেভার সেটেল, এটা ইউজ করা হয় নাই।
আচ্ছা,
এটা অনেকগুলো ডিভাইসই আমাদের কাছে আছে। এটার প্রাইস আমরা দিব মাত্র 25,000 টাকা, একেবারে বক্স সবকিছু সহ,
একদম অল অথেন্টিক, তাই না ভাই?
অল অথেন্টিক, 100% authentic device.
আচ্ছা আচ্ছা, একটু খুলে দেখান ভাই, একটু খুলে দেখান।
টি মোবাইল ভেরিয়েন্টও না এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন একদম কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে? আর এগুলো চার্জারটা হলো মেইন ভাই, বুঝছেন? এগুলো চার্জারটা অস্থির, এই যে একটু খুলে দেখাই দিই।
চার্জারটা একেবারে এই যে অথেন্টিক চার্জার আছে,
ওয়ান প্লাস মানুষ কিনে ম্যাক্সিমাম চার্জার ইভেন ক্যামেরার জন্য।
এই যে দেখেন।
এই যে দেখেন চার্জারটা একদম অথেন্টিক, মেবি 65 ওয়াটের চার্জার এটা, ঠিক আছে? 65 ওয়াটের চার্জার, হ্যাঁ 65 ওয়াটের চার্জার, অরিজিনাল চার্জার। দেখেন ইউজ যে হয় না, আপনি চার্জার এবং কেবলের দিক তাকাইলে বুঝবেন, ফোনের দিক তাকাইতে হবে না, কারণ এই চার্জার দিয়েই তো চার্জ দিবে।
জি,
হ্যাঁ, এই দেখেন OnePlus 9 একদম সুপার মিন্ট কন্ডিশন, ইউজ হয় না। থাকবে কত আজকে ভাই?
মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা, ঠিক আছে? নতুন দাম কিন্তু ছিল এক সময় 48,000 টাকা।
জি জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আমরা দেখব Poco X7 Pro, 12 256 GB, box, full box আছে, একবারে কভার টভার সবকিছু সহ।
Poco X7 Pro, 12 GB 256 GB. আচ্ছা আচ্ছা
প্রাইস দিব মাত্র 30,000 টাকা, অনলি 30,000 টাকা।
আচ্ছা, অনলি 30,000 টাকা। আচ্ছা, অনলি 30,000 টাকায় Poco X7 Pro, জোস প্রাইজে পাচ্ছি, তাই না?
জি, 100%, এটা অনেক ভালো প্রাইস।
আচ্ছা, বক্স চার্জার সহ অনলি 30,000 টাকায় পাচ্ছি Poco X7 Pro 12 256।
জি।
নেক্সট
এরপর হলো Poco X6 Pro, এটাও ফুল বক্স, কভার টভার সবকিছুই আছে।
Poco X6 Pro। আচ্ছা আচ্ছা,
এটারও প্রাইস থাকছে, এটা 8 256 জিবি, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 26,000 টাকা।
মাত্র অনলি 26,000 টাকা,
দেন আর আজকে আরো 500 ডিসকাউন্ট দিলাম, 25,500 টাকা।
মানে 25,500 টাকা, 8 জিবি 256 জিবি, বক্স চার্জার সহ, অল অথেন্টিক, কোনো কথা হবে না, খালি আসবেন, নিবেন, দেখবেন, নিয়ে যাবেন।
জি, সবকিছু সহ, অল অথেন্টিক, কোনো কথা নেই। জি জি।
আবার আর প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, ঠিক আছে?
এরপর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটা তো থাকছেই, শুরুতে বলে দিছি।
আচ্ছা
এরপর এটা হলো 12 512 জিবি Poco X6 Pro, এটাও ফুল ফ্রেশ আছে, ফুল বক্স সহ। এটারও প্রাইস থাকছে মাত্র 28,000 টাকা, অনলি 28,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 28,000 টাকা, 12 জিবি 512 জিবি অনলি কিন্তু 28,000 টাকা। এগুলো নিলে আপনি রাফ ইউজ করতে পারবেন মিনিমাম 3 বছর, কিছু হবে না ফোনে।
জি।
ঠিক আছে। এরপর নেক্সট ফোন দেখবো আমরা।
এরপর আমরা দেখাবো গ্যালাক্সি F55, 8 128 জিবি, একেবারে নতুনের মতো কন্ডিশনে আছে,
আচ্ছা, স্যামসাং এর একমাত্র লেদার ফিনিশিং ফোন, আর পাইনি আমি, আপনি পাইছেন?
একমাত্র লেদার ফিনিশিং ফোন। না, আমিও পাইনি, আর ওরা ছাড়ে নাই, আমি পাবো কিভাবে?
আমিও দেখি না এখন পর্যন্ত আর। আচ্ছা আচ্ছা,
এখন এটার প্রাইস দিচ্ছি মাত্র 24,500 টাকা, বক্স সহ, বক্স ইউনিট।
অনলি 24,500 টাকায়, তাও বক্স ইউনিট, তাই না? চার্জার আছে নাকি ভাই?
এটার সাথে কেবল আছে, কোম্পানি চার্জার দেয়া।
কেবল আছে, মানে কোম্পানি চার্জার দেয় না। আচ্ছা, যা আছে কোম্পানি যা দিছে তাই আছে।
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আমরা দেখব আইফোন 13, এটা হলো 84 ব্যাটারি হেলথ আছে, 100% অথেন্টিক, কন্ডিশনও ফ্রেশই আছে, উইথ বক্স অ্যান্ড কেবল।
iPhone 13। আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 42,500 টাকা।
অনলি 42,500।
জি।
আচ্ছা, আইফোন 13 অনলি 42,500 টাকায় কিন্তু বক্স।
জি।
ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশন। অনলি ডিভাইসই কিন্তু আইফোন 13 42 সেল আছে। আজকে বক্স ইউনিট পাচ্ছি অনলি 42 5। নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর Redmi Note 13 Pro 5G। Note 13 Pro 5G অনেকেই নিতে চান, বাজেটটা এখনো মার্কেটে ইউজ সেল হচ্ছে 25-24 হাজার 500 এরকম।
আচ্ছা, ভাই সেল হবে না কেন? 200 মেগাপিক্সেল ক্যামেরা, আবার রাফ ইউজের জন্য বেস্ট, হ্যান্ডি, জোস, ভালো লাগে।
200 মেগাপিক্সেল ক্যামেরা, এটা হ্যান্ডিও জোস, ভালো লাগে। এটা হলো অনেকের বাজেট থাকে 20, 21, 22-এর আশেপাশে, কিন্তু ওই যে 25,000 টাকা বাজেট করতে পারেন, এটা নিতেও পারে না। তো এটা হলো চাইনিজ ভেরিয়েন্ট, বক্স চার্জার সবকিছুই আছে এটার সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমাদের কাছে এখন 8/256 জিবি স্টোরেজে পাচ্ছেন অনলি 21,000 টাকা,
অনলি কি বলেন ভাই, বক্স চার্জার সহ?
বক্স চার্জার সহ।
আচ্ছা দেখেন Redmi Note 13 box charger সহ অনলি 21,000 টাকায়, 200 megapixel camera.
Note 13 Pro Pro Pro
আচ্ছা, Redmi Note 13 Pro, তাই না?
জি, 8/256 জিবি
র্যাম রোম কত আছে ভাই? আচ্ছা, Redmi Note 13 Pro 8 GB 256 GB box charger সহ অনলি 21,000 টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছি, রেকর্ড প্রাইস ইনশাল্লাহ।
অনলি 21,000। জি, রেকর্ড প্রাইস।
এরপরে
এরপর আচ্ছা আইফোন একটা আছে, এটা হলো iPhone 13 only device, 81 ব্যাটারি হেলথে আছে, কন্ডিশনটাও মোটামুটি ফ্রেশ আছে, 100% অথেন্টিক, 128 জিবি।
অনলি ডিভাইস। আচ্ছা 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 আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি অনলি অনলি 37,500 টাকা।
198 অনলি অনলি 37,500।
জি,
আচ্ছা, আইফোন 13 অনলি 37,500 টাকায় পাচ্ছে কিন্তু, বেস্ট প্রাইস। এটা কিন্তু একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
100% বেস্ট প্রাইস।
আচ্ছা, এরপরে 9 Pro,
এরপর হলো Pixel 9 Pro XL,
Pixel 9 Pro XL।
USA variant, 16/256 জিবি।
আচ্ছা আচ্ছা, 16 256
এটার প্রাইস দিচ্ছি অনলি 82,000 টাকা।
অনলি 82,000 টাকা।
82,000।
আচ্ছা দেখেন, এটা কিন্তু 2x জুমে যদি আমি পোর্ট্রেট মোডে ছবি তুলি, এটা তো কিং কিং, এই যে অসাধারণ।
অসাধারণ ভাই, পোর্ট্রেটের জন্য অসাধারণ, ফটোগ্রাফির জন্য পিক্সেল সেরা, আর ভিডিওগ্রাফিতে গেলে তখন আইফোন সেরা।
এই যে দেখেন, এই যে দেখেন, জোস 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 লেভেলের, জোস লেভেলের কিন্তু, ঠিক আছে।
জি,
আচ্ছা আচ্ছা, তো 9 Pro XL পাচ্ছি কত টাকা আজকে?
মাত্র 82,000।
এক্সেল না শুধু প্রো?
Pro XL
Pro XL। আচ্ছা, 9 Pro XL 16 GB 256 GB only কত?
অনলি 82,000 টাকা।
82,000 টাকা। আচ্ছা
আপনি আবার প্রো না প্রো এক্সেল জিজ্ঞেস করলেন, এই কারণে আবার একটু ভালো করে দেখা দেখা দেয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে।
এই যে দেখেন প্রো এক্সেল 82,000 টাকা, 16/256 জিবি।
আচ্ছা, পিক্সেল 9 Pro XL only 82,000 টাকায় 16 256 জিবি। এগুলো নিয়ে আর ক্যামেরার কথা কি বলবো, আপনারা তো জানেন বিশ্ব সেরা ক্যামেরা। আচ্ছা, নেক্সট
এরপর পিক্সেল 7, পিক্সেল 7 8/128 জিবি, কন্ডিশন একেবারেই ফ্রেশ আছে।
পিক্সেল 7 8 128 জিবি, একেবারে ফ্রেশ কন্ডিশন,
এগুলোর প্রাইস দিচ্ছি অনলি 25,000 টাকা, অনলি 25,000।
অনলি 25,000 টাকা। আচ্ছা, পিক্সেল 7 অনলি কিন্তু 25,000 টাকা, 8 128 জিবি, তাই না?
জি, বেস্ট প্রাইস, মার্কেটে 25,500 করে এখনো সেল হচ্ছে।
বেস্ট প্রাইসে ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, 2600 দেয় অনেকে। আচ্ছা
জি, আর আমাদের নেট পিক্সেলের এবং সনির ক্ষেত্রে কিন্তু নেটওয়ার্ক ইস্যুতে 2 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, এটা আমার মেমোতে লেখা আছে।
আচ্ছা, মেমোতে লেখা আছে।
নেটওয়ার্ক ইস্যু। আচ্ছা, এরপর Pixel 7a, Pixel 7a black colour, এটার প্রাইস দিচ্ছি অনলি 23,000 টাকা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে Pixel 7 অনলি অনলি 23,000।
জি,
আচ্ছা, পিক্সেল 7-এ আজকে 8 128 অনলি 23,000 টাকায় পাচ্ছি, মানে পিক্সেল 6 এর দামে পাচ্ছি 7-এ।
অনলি 23,000 টাকা। 7a।
আচ্ছা
মানে একটু হ্যান্ডি চান, একটু আপডেট মডেল চান, সেক্ষেত্রে 6 না নিয়ে 7a নিতে পারেন আপনারা, বেস্ট প্রাইস।
আচ্ছা, বেস্ট প্রাইস আর কি ইনশাল্লাহ।
এরপর 6, পিক্সেল 6 আছে আমাদের কাছে, একেবারেই কন্ডিশন ফ্রেশ আছে, নতুনের মতো।
6, আচ্ছা,
এগুলোর প্রাইস দিচ্ছি অনলি 22,000 টাকা, অনলি 22,000 টাকা 6।
অনলি 22,000 টাকায় গুগল পিক্সেল 6। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট pixel 6-এ।
এরপর পিক্সেল 6a, Pixel 6a আমাদের কাছে দুইটা ইউনিট আছে ব্ল্যাক কালার, এগুলোর প্রাইস দিচ্ছি অনলি 18,500 টাকা, 18,500 টাকা।
আচ্ছা, অনলি 18,500। আচ্ছা, অনলি 18,500 টাকায় 6-এ, তাই না?
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর কি সনি দেখাবো না মোটরোলা দেখায় ফেলবো?
মোটরোলা ভাই, মোটরোলা।
মোটরোলা, মোটরোলার জন্য একটু ওয়েট করুক কাস্টমার।
হ্যাঁ মোটরোলা, আপনার কারণ মোটরোলা অনেক কালেকশন আছে, ঠিক আছে, হিউজ কালেকশন আছে মোটরোলার আজকে।
আচ্ছা,
আচ্ছা, মোটরোলা
মোটরোলাটা হলো এটা Moto Edge 60 fusion,
Motorola S60 fusion.
Edge 60 fusion.
আচ্ছা,
এটার র্যাম রোমটা হলো 12 256 জিবি, আমি দেখাই দিই, হ্যাঁ 12 256 জিবি, 12 256 জিবি।
সামনেই আছে মনে হয় না? আচ্ছা, মোটরোলা 12 256, জোস লেভেল একটা ডিভাইস।
এটার প্রাইস দিচ্ছি অনলি 29,000 টাকা, 29,000 টাকা, 12 256 জিবি।
কত? অনলি 29,000 টাকা। আচ্ছা, র্যাম রোম কত আছে? আচ্ছা, দেখেন ক্যামেরা দেখছেন ভাই, অস্থির লেভেলের ক্যামেরা, ঠিক আছে, এক কথায় অস্থির মানে অস্থিরই, ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
এই ডিভাইসটা প্রিয়ন পাওয়াটা খুবই টাফ হয়ে গেছে,
খুবই টাফ, খুবই টাফ, এটা ইউজ পাওয়াই যায় না ভাই, অস্থির লেভেলের ক্যামেরা, আর ফুলটাও তো সুন্দর।
পাওয়া যায় না। এন্ড কাস্টমার দেখা যায় ইউজ খোঁজে একটু কমে পাওয়ার জন্য।
আচ্ছা, তাহলে মোটরোলা S40 new না, না 50 new?
Edge 60 fusion
60 fusion. আচ্ছা আচ্ছা, মোটরোলা S60 fusion 12 GB 256 GB আজকে পাচ্ছি কত টাকায়?
অনলি 29,000 টাকা।
অনলি 29,000 টাকায় মোটরোলা S60 fusion 12 GB 256 GB, curve display display fingerprint, জোস লেভেলের ক্যামেরা এক কথায়, তাই না?
জি জি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। নেক্সট কোনটা দেখবো আমরা?
Next Moto Edge 50 fusion
Motorola Motorola S50 fusion 12 256।
12 256 GB.
আচ্ছা, কার্ভ ডিসপ্লে ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, জোস লেভেলের একটা ডিভাইস, হালকা আছে, হালকার মধ্যে গর্জিয়াস কিন্তু, ঠিক আছে। আচ্ছা, থাকবে কত আজকে?
12 256 জিবি, কন্ডিশন ফ্রেশ আছে, প্রাইস দিব অনলি 25,000 টাকা, অনলি 25,000 টাকা।
একদম ফ্রেশ, অনলি 25,000 টাকা।
এর আগে 25,500 ছিল, 26,500 দিছি, এখন কমায় দিলাম
আচ্ছা আচ্ছা, কমাই দিলাম, 12 জিবি 256 জিবি আজকে অনলি 25,000, 25,000।
25,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 12 256 অনলি 25,000 টাকায় পাচ্ছি, curve display display fingerprint, camera কিন্তু গর্জিয়াস আর ফ্রেশ কন্ডিশন আছে। আর মোটরোলা ফোনে কিন্তু কোনো ইস্যু টিস্যু নাই, গ্রিন লাইন ইস্যু নাই, কোনো ইস্যু নাই।
কোনো ইস্যু নেই, কোনো ইস্যু নেই, নিশ্চিন্তে চালাবে কাস্টমার।
গ্রিন লাইন আমি দেখি নাই মোটরোলা এখন পর্যন্ত।
ঠিক আছে। আচ্ছা, নেক্সট G85।
এরপর মোটো G85, মোটো G85টারও চাহিদা অনেক, ওই 20,000-এর মধ্যে এখন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং কার্ভ ডিসপ্লে পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, চাহিদা অনেক। আচ্ছা আচ্ছা আচ্ছা, 12/256 আবার।
তো ভাই, আপনার হাতে যেটা আছে পিঙ্ক কালার, এটার প্রাইস হচ্ছে, পিঙ্কই তো এটা, maroon একটা হইলে হইলো, যেটা যে যেটা দিয়ে বোঝে।
আচ্ছা ভাই, এটা পিঙ্ক কালার না maroon colour, red colour, যেইটা যা, আমরা তো আবার কালার চিনি, মেয়েরা আবার কালার ভালো চিনে, আমরা তেমন কালার চিনি না।
হুম হুম এটা হলো 12/256 জিবি।
আচ্ছা আচ্ছা
এটার সাইড বডিটা একটু কভার টভার ইউজ করার দাগ আছে, যার কারণে এটার প্রাইস দিচ্ছি মাত্র 20,500 টাকা।
আচ্ছা আচ্ছা, ভাই 20 করে দেবেন নাকি আজকে?
মার্কেটে যান, আজকে 20 করে দিলাম।
দিয়ে দেন। আচ্ছা, Motorola G85 12 GB 256 GB only 20,000।
12/256 GB 20,000, Only 20,000 টাকা।
আর কিছু লাগবে?
আর কিছু লাগবে?
কাস্টমার জিতবে তো,
100%, কোনো সন্দেহ নাই।
কোনো সন্দেহ নাই ইনশাল্লাহ। 12/256 পাচ্ছেন অনলি 20,000 টাকায়, তাও কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
অনলি 20,000 টাকা। জি।
আচ্ছা, গর্জিয়াস প্রাইস।
এরপর G85 8/128 GB, blue colour, hot colour এটা।
8/128। আচ্ছা আচ্ছা, হট কালার
এটার প্রাইস দিচ্ছি অনলি অনলি 20,000 টাকা।
অনলি এটা 20,000, এটা 20,000,
এটা 20,000। এটা তো মনে করেন যে একেবারে ফ্রেশ, নতুনের মতো।
এটা দিবেন না? 500 কমাই দেবেন?
পসিবল হয়, পারা যায়।
ও পারা যায় না, এটা আবার একদম টপ ফ্রেশ। আচ্ছা আচ্ছা, টপ ফ্রেশ একদম, তাই না?
জি।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, এরপরে
Moto G84 12/256 GB,
Moto G84 12 GB 256 GB.
12/256 GB, condition fresh আছে। প্রাইস দিচ্ছি অনলি অনলি 18,000 টাকা।
আচ্ছা, অনলি অনলি 18,000 টাকায় 12/256।
18, 12/256 GB,
আচ্ছা, 12 জিবি 256 জিবি 18,000 টাকা। এই ফোনগুলো কিন্তু আরো শক্তপোক্ত। যারা বেসিক্যালি আমি বলি কার্ভ ডিসপ্লে নিতে ভয় পান যে ভাই পড়ে গেলে ভাঙবে নাকি, তারা এই ফ্ল্যাট ডিসপ্লে গুলো নেন, পড়ে গেলে ভাঙবে না, আবার ঝাঁকি দেবেন অন্ধকারে ফ্ল্যাশ জ্বলবে, ঝাঁকি দেবেন আবার ক্যামেরা চলে আসবে, মানে ঝাঁকিতে ক্যামেরা আসে, ঝাঁকিতে ফ্ল্যাশ জ্বলে, ঠিক আছে?
in display fingerprint. হুম আবার হলো যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ইনশাল্লাহ।
জি।
নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর মোটো G64, G64 12/256 GB, এটাও 6000 এমএচ এর ব্যাটারি।
G64 12/256। আচ্ছা, 6000 mAh battery,
এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 17,000 টাকা।
অনলি অনলি 17,000 টাকা, বেস্ট প্রাইস
17,000 টাকা। 12/256 জিবির একটা ডিভাইস 17,000 টাকা পাচ্ছেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা
এরপর মোটো G54 5G 8/128 GB, এটাও 6000 এমএচ ব্যাটারি।
আচ্ছা, মোটো G54 8/128 GB. আচ্ছা
এটার প্রাইস দিচ্ছি অনলি 14,500 টাকা।
আচ্ছা, অনলি 14,500 টাকা, 8 GB 128 GB, best price, 5000 mAh battery, কিনলেই জিতবে
জি, 100% best price, কিনলে জিতবে। 6000 এমএচ ব্যাটারি, 5000 না, লেখছে ভুল লেখছে, 6000 এমএচ ব্যাটারি.
ভাই। চার্জিং ব্যাকআপ জোস, লেখছেন ভুল, ঠিক আছে। আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা
Next Moto G45, G45 দুইটা কালারের আছে আমাদের কাছে।
G45। আচ্ছা আচ্ছা,
এগুলার প্রাইস দিব অনলি 13,500 টাকা,
অনলি 13,500, 8/128।
8/128।
আচ্ছা, দুইটা কালার আছে, দেখেন এই কালারটা সুন্দর। আচ্ছা, তাহলে
মার্কেটে সেল হয় আপনার 14,000। আমি গেলে পার্সোনালি, আমি যদি কোনো দোকানদারের কাছে যাই, 14,000 টাকা ধরবে,
14,000 টাকা ধরে, তাহলে বেচতে হবে মিনিমাম 14 5 15।
14 5 15। হ্যাঁ,
আচ্ছা, তাহলে আমরা আছি পাচ্ছি Motorola 45, 8/128, only 13,500।
Only 13,500 টাকা।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না?
জি।
ইনশাল্লাহ। এরপরে আছে Motorola 35।
এরপরে G35। G35, এটা কিন্তু 8/128 জিবি।
8 লেখা 4/128, ভুল করছে ছেলেটা, তাহলে কত?
না, 4/128 জিবি।
4/128। আচ্ছা, তাহলে সঠিক লিখছে না?
ঠিক আছে, 4/128 জিবি।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটার প্রাইস দিচ্ছে অনলি 13,000 টাকা।
অনলি কত? 13,000।
13,000 টাকা।
আচ্ছা, অনলি 13,000-এ 4/128। এগুলো কিন্তু রাফ ইউজের জন্য ভালো, ঠিক আছে?
জি জি জি
আর একদম ফ্রেশ কিন্তু, ঠিক আছে, একদম ফ্রেশ, মানে নতুনের থেকে কিন্তু এগুলো একদম সিমিলার প্রাইসে আছে। আমরা অনেকে ভাবতে পারি যে ভাই নতুন দামের সাথে মিল আছে, আসলে আপনি নতুন দামের থেকে 2-3 হাজার টাকা যদি কম পান তাও কিন্তু অনেক, কারণ একদম ফ্রেশ আছে কিন্তু, একদম ফ্রেশ।
হুম হুম হুম
অনেকের কাছে 3,000 টাকা অনেক কিছু না, আবার অনেকের কাছে 1,000 টাকা অনেক কিছু।
অনেক কিছু।
এটা হলো বিষয়। Motorola G34 8/128 কত থাকবে আজকে?
G34 8/128 GB, এটার প্রাইস দিব মাত্র
মাত্র কমাই দেন, 13,500।
13,500 টাকা। 8/128 জিবি। আচ্ছা, 13,000 করে দিলাম।
কমাই দেবেন 13,000। আচ্ছা, 8/128।
এটা 14,000 সেল করা যায়।
আচ্ছা আচ্ছা,
এটাই যে এখান দিয়ে কভারে একটু ইয়ার আসে গেছে, বাকি পুরো ফোন ফ্রেশ।
র্যাশ আছে, র্যাশ পড়ছে। আচ্ছা আচ্ছা, 13,000 8/128, 5,000 mAh battery.
এটার প্রাইস 13,000 টাকা। জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আমরা স্যামসাংটা দেখে ফেলি।
ও, স্যামসাং রে আমরা কি বয়কট করে দিলাম নি মাত্র?
আচ্ছা, আমাদের এখানে কিছু বিভিন্ন ব্র্যান্ডের কিছু মাল আছে, এটা একটু দেখা দেই।
আচ্ছা আচ্ছা, স্যামসাং কিন্তু হিউজ আছে। আচ্ছা,
প্রথমত Nord CE 4, Nord CE 4 8/256 GB, marble colour, একেবারে কন্ডিশন ফ্রেশই আছে।
Nord CE 4
এটার প্রাইস দিচ্ছি মাত্র 23,000 টাকা।
মাত্র কত?
আজকে 22,500 থাকবে রেট, 22,500, 100% বেস্ট।
23,000, 22,500, বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আপনারা দেখেন Vivo Y58 5G,
Vivo Y58 5G 8/128,
এটার প্রাইস থাকছে মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500,
মাত্র 14,500 টাকা, 6000 এমএএইচ ব্যাটারি। দেখেন কি স্লিম একটা ফোন, এর মধ্যে 6000 এমএএইচ ব্যাটারি।
বেস্ট প্রাইস। আচ্ছা, 6000 mAh battery, তাহলে বেস্ট প্রাইসে পাচ্ছি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, 100%।
নেক্সট
এরপর CMF 1,
CMF 1।
CMF 1 6/128 GB, মার্কেটে ইউজ সেল হয় 17,000 টাকার মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার এই যে নাটটা নাই, এই নাটটাই এটা দেখা যায় ম্যাক্সিমাম সময় আমরা মিসিং পাই ইউজ কিনতে গেলে।
আচ্ছা আচ্ছা
এইটা এখন আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন মাত্র 15,000 টাকায়।
আচ্ছা, CMF 1 তাই না?
জান জি, আরেকটু ডিসকাউন্ট করে দেই, 14,500 টাকা।
আচ্ছা, CMF 1 14,500, র্যাম রোম 6/128 তাই না?
14,500 টাকা, র্যাম রম 6/128,
আচ্ছা, CMF 1 6/128, 5000 mAh battery, only 14,500 টাকা।
only 14,500 টাকা, value for money.
এক কথায় value for money, value in display fingerprint কিন্তু, ঠিক আছে?
জি জি।
এই দামে এই প্রাইসে বেস্ট প্রাইস। আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
এরপর আপনাদেরকে 20,000 টাকার মধ্যে ইন ডিসপ্লের একটা ফিঙ্গারপ্রিন্ট, 8/256 জিবির স্টোরেজ, আবার হলো গেমিং ফোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গেমিং ফোন
এটাতে 6000 এমএএইচ ব্যাটারি ইউজ করা হয়েছে, 6 Gen 4 Snapdragon 6 Gen 4 use করা হয়েছে, অস্থির, এবং 120 হার্জ রিফ্রেশ রেটও আছে এটাতে।
ভাই, স্পিড কি অস্থির স্পিড। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটার প্রাইস মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000-এ, 8 জিবি 256 জিবি।
জি।
আচ্ছা, নেক্সট
নেক্সট স্যামসাং শুরু করব, শুরু করার আগে একটা অফার দিয়ে শুরু করি। গ্যালাক্সি S21।
ভাই, অফারই তো চাই।
এইটা আমার ডেস্কে বসেই গ্রিন লাইন পড়ছে।
আহা হা হা।
এটা আমার লস।
দুঃখজনক ভাই।
এটা মার্কেটে আমরা রেগুলার
কই দেখি না তো, গ্রিন লাইন তো দেখি না।
আপনি দেখবেন না, আমরা দেখছি।
কারণটা কি দেখি তো?
ঠিক আছে।
ওই গ্রিন লাইন ভাই দেখি না, এখনো দেখি না।
এখনো দেখেন নাই, আমরা দেখছি, ওই দায়বদ্ধতা থেকে প্রাইস কমায় দিছি। আর প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা।
মানে উইঠার মনে হয় নাইমে গেছে না?
না না, আছে, কিন্তু এটা অনেক যত্ন সহকারে মনোযোগ দিয়ে দেখলেই কোনা দিয়ে আসে।
তাইলে? ভাই। চোখ দিয়া দেখলে না, আমি দেখি না ভাই। আপনি দেখেন নি? গোধূলি ব্লগস দেখি না? দেখি তো, গ্রিন লাইন আছে এটা?
টুক করে একবার আইছিল মনে হয়।
কই, দেখি না তো আমি।
না না, টুক করে আসে না এটা।
টুক করে নাই ভাই, নাই নাই, আমার চোখ এত তাড়াতাড়ি গেছে, নাই তো, আমি দেখি না।
আচ্ছা, যাই হোক।
হয়তো বা ভাই দেখছেন যে আসছে আবার গেছে, অনেক সময় আইসা চলে যায়।
এটা তাও আমি কাস্টমারদের আমার কাছ থেকে যেহেতু এই অবস্থা, এই কারণে আমি আগে থেকে প্রাইস কমায় দিছি। প্রাইস থাকবে 18,000 টাকা।
আচ্ছা, স্যামসাং S21 আজকে পাচ্ছি অনলি 18,000 টাকায়।
8 256।
8 জিবি 256 জিবি। দেখেন, আজকে অফার প্রাইসে পাচ্ছি কিন্তু স্যামসাং S21 8 GB 256 GB only 18,000 টাকায় পাচ্ছি। বেস্ট প্রাইস, তাই না?
জি।
স্ন্যাপড্রাগন 888 প্রসেসর কিন্তু এই ডিভাইসে ইনশাআল্লাহ। নেক্সট ফোন দেখবো আমরা।
নেক্সট আমরা দেখবো গ্যালাক্সি S23।
Galaxy S23।
8 128 GB.
8 128।
Physical dual SIM, full fresh, look like New কন্ডিশনে আছে।
fresh.
এটার প্রাইস দিচ্ছি অনলি কত দিব বলেন?
অনলি কমাই দেন আজকে।
আজকে 41ও দিচ্ছি না, 42ও দিচ্ছি না, 40,000 টাকা প্রাইস থাকবে।
5 স্টার প্রাইস দেখেন, 5 5 লেখা আছে, 5 স্টার। আর 256?
আর 8 128।
8 128।
8 256 তো 42 43 সেল করে।
আচ্ছা, যাই হোক, 40,000 টাকা।
আর ফিজিক্যাল ডুয়েল সিম হলে তো আরো বেশি।
আরো বেশি। আচ্ছা, নেক্সট।
এরপর S23 plus.
S23 plus.
এটাও একটু দেখি, নতুন মাল আসছে এখনো, র্যাম রোম দেখি নেই।
S23 plus.
S23 plus, এটা 8 256 জিবি।
8 জিবি 256।
এটার প্রাইস থাকছে মাত্র 46,000 টাকা।
অনলি 46,000 টাকা।
ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
8 256, 3 plus.
3 plus.
3 plus 46,000 টাকা, স্ন্যাপড্রাগন 8 Gen 2।
8 Gen 2।
আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা? S21।
S21।
আচ্ছা, 256 জিবি।
256, এটার প্রাইস থাকবে, দুইটাই 256। দুইটাই কন্ডিশন ফ্রেশ আছে। প্রাইস দিচ্ছি অনলি 24,500 টাকা।
অনলি কত?
24,500।
24,500 টাকা।
জি।
Best price.
100% best.
আচ্ছা, নেক্সট।
এরপর গ্যালাক্সি A56 আসছে আমাদের কাছে।
A56।
Used, 8 128 GB. এটার প্রাইস দিচ্ছি অনলি 32,000 টাকা।
8 128 অনলি 32,000।
Only
এটা একটু ভালো করে জানা।
আর 500 টাকা ডিসকাউন্ট।
1000।
31,500।
31 করেন দেন।
30।
হ্যাঁ।
যান, 31 করে দিন।
আচ্ছা, 31,000 টাকা A56। আচ্ছা, নেক্সট।
A55।
A55।
8 256 GB.
আচ্ছা আচ্ছা
কন্ডিশন ফ্রেশ আছে। এটার প্রাইস দিচ্ছি অনলি 30,000 টাকা।
অনলি 30,000 টাকা। এটা কত র্যাম রোম কত আছে?
8 256 জিবি।
8 GB 256 GB, Samsung A55।
A55।
30,000।
মাত্র
8 128 কিন্তু অনেকে 30,000 টাকা দিয়ে বসে আছে, ঠিক আছে?
জি।
আচ্ছা, তাইলে আমরা পাচ্ছি আজকে। আর এখানে চেক করতে পারবেন, এই দেখেন ফ্রন্ট ক্যামেরা সব কিছু চেক করতে পারবেন, চেকিং এর ইয়া না। আচ্ছা, যাই হোক, নেক্সট।
A35।
A35।
A35 দুইটা আছে, দুইটা ভেরিয়েন্টের।
আচ্ছা,
এটা হলো 8/256 জিবি, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 24,500 টাকা।
অনলি 24,500।
অনলি 24,500 টাকা।
আচ্ছা, অনলি 24,500,
আর 8/128 জিবি, এটার প্রাইস দিচ্ছি অনলি 23,500 টাকা।
অনলি 23,500 টাকা।
জি।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না?
জি। এরপর A54 8/256 GB, এটার প্রাইস দিচ্ছি অনলি 24,000 টাকা।
ইনশাল্লাহ। A54 8/256, অনলি অনলি 24,000 টাকা।
24,000 টাকা অনলি, 24, 8/256 জিবি।
A54 only 24,000 টাকা, 8/256। আচ্ছা, এরপরে A15 6।
এরপর A15, A15 6/128 GB, 5000 mAh battery, খুব স্লিম একটা ফোন।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি, শক্তপোক্ত আছে এটা, হাতের থেকে পড়লে দেখা গেছে যে অনেকবারই আপনাকে সাপোর্ট দিবে, ভাঙবে না।
হ্যাঁ,
তো এই ডিভাইসটার প্রাইস দিচ্ছি অনলি 15,000 টাকা, Best price.
বেস্ট প্রাইস। আচ্ছা, নেক্সট 6000 mAh battery,
6000 mAh battery, দুইটা ডিভাইস আছে। প্রথমত F15, এটার প্রাইস থাকবে অনলি কত দিব আজকে?
কত কত দেবেন আজকে?
আজকে 14,500 টাকা দিব।
14 করে দেবেন নাকি আজকে?
আপনি রিকোয়েস্ট করছেন, রাখলাম।
আচ্ছা, দেখেন 14,000 টাকায় 6/128, 6000 এমএএইচ ব্যাটারি,
14,000 টাকায় 6/128 জিবি,
মানে আপনি 14,000 টাকায় 6/128, 6000 এমএএইচ ব্যাটারি দিলাম, মিলাই অফার, জোস প্রাইস।
6000 এমএএইচ ব্যাটারি,
আবার স্যামসাং এর ডিভাইস।
জোস প্রাইস। আবার এটা হলো M15, 6/128 GB, 6000 mAh battery, এটার প্রাইস থাকবে 14,500 টাকা।
আচ্ছা, M15 6000 mAh battery, 14,500 টাকা। আচ্ছা, যাক,
এটা 15 দিলে দিতে হয়, কিন্তু 14,500 দিলাম।
কমাই দিচ্ছেন আর কি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট
এরপর স্যামসাং A14 5G, এটা 6/128, এটা 5000 এমএএইচ ব্যাটারি, শক্তপোক্ত আছে, হাতের থেকে এটা দিয়ে আম পারা যাবে এরকম শক্তপোক্ত ফোন।
A14 6/128, আম পারা যাবে, আম পারা যাবে।
এটার প্রাইস দিচ্ছে অনলি 13,500 টাকা,
অনলি 13,500, 6/128, 5000 mAh battery, only 13,500।
6/128, 5000, 13,500।
Next, এরপরে চলে আসবো আমরা সনি ডিভাইসে নাকি ভাই?
সনি এখন বাকি আছে সনি।
আচ্ছা আচ্ছা, সনি
এরপর সনি শুরু করি হলো 5 মার্ক 4 দিয়ে।
Sony 5 Mark 4।
Sony Xperia 5 Mark 4 আমাদের কাছে এই কালারটা এখন অ্যাভেলেবেল আছে এবং ব্ল্যাকটাও হবে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
প্রাইস দিচ্ছি অনলি 21,000 টাকা, অনলি 21,000 টাকা, 5 Mark 4।
অনলি অনলি 21,000 টাকা, 5 Mark 4। আচ্ছা, 5 Mark 4 কিন্তু
মার্কেটে এখনো 22 করে সেল হয়, 8 Gen 1।
মেবি স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor. আচ্ছা আচ্ছা, এরপরে
এরপর 5 Mark 3,
5 Mark 3,
দুইটা কালার আছে, প্রাইস দিচ্ছি 16,500, 8/128।
স্ন্যাপড্রাগন 888 processor, 8/128, Telescope lens আছে।
জি, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর এটাতে ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
নেক্সট এই যে Sony Xperia 10 Mark 5, Colour আছে, কোয়ান্টিটি আছে, খালি নিবেন, কোনটা নিবেন নেন।
আচ্ছা, 10 Mark 5। আচ্ছা আচ্ছা, অস্থির লেভেল একটা। আচ্ছা, কতগুলো আছে দেখেন, ধরতে পারবো ভাই এতগুলা? ধরতে পারবো? এই যে পারছি তো।
চিকন চাকন আছে তো, হ্যান্ডি আছে।
আচ্ছা, কত থাকবে আজকে?
5000 এমএএইচ ব্যাটারি, এগুলোর কিন্তু সারাদিন ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমরা নিজেরা আমাদের দোকানের মোবাইল হিসেবে এই মোবাইলটা ইউজ করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পার্সোনাল
এটার প্রাইস দিচ্ছি অনলি 16,000 টাকা, অনলি 16,000 টাকা।
অনলি 16,000 টাকা। আচ্ছা আচ্ছা, এটা 10 মার্ক কত ভাই মডেল?
10 Mark 5, জি, আপডেটটা।
10 Mark 5 না? আচ্ছা, আপডেটটা। 10 মার্ক 4 হইলে কিন্তু আবার কমে পাইতেন।
এরপর হলো 10 মার্ক 4 আছে তো।
আচ্ছা, 10 মার্ক 4 এগুলো।
এই 10 মার্ক 4, 10 মার্ক 4 মাত্র 13,000 টাকা, অনলি 13,000 টাকা।
10 মার্ক 4 আর 10 মার্ক 5 কিন্তু দেখতে একদম সিমিলার। অনলি 13,000 টাকা না? আর এটাও কিন্তু 6 128, 6 128 অনলি 13,000।
কালার অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, অনলি 13,000 টাকা।
আচ্ছা, এরপরে আছে
আর 10 মার্ক 5 কিন্তু 8 128।
8 128। আচ্ছা, এরপরে নোট 14 ভাই 5G,
note 14 5G একবারে কড়া প্রাইস থাকবে।
8 256।
এর আগে 21,000 টাকা প্রাইস দিছি, এবার থাকবে 20,000 টাকা।
আচ্ছা, অনলি 20,000 টাকা।
8 256 জিবি একেবারে নতুনের মতো ফ্রেশ কন্ডিশনে আছে, অনলি 20,000 টাকা।
আচ্ছা, অনলি 20,000 টাকা, 8 256।
জি,
আচ্ছা, নেক্সট।
নেক্সট হলো নোট 13 প্রো 5G।
আচ্ছা, নোট 13 প্রো 5G 12 256।
জি,
থাকবে কত আজকে?
গ্লোবাল ভেরিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছে অনলি 24,500 টাকা।
অনলি 24,500।
জি,
আচ্ছা, 12 256। নেক্সট।
নোট 13, এটা 8 256 জিবি স্পেশাল কালার, এটার প্রাইস দিচ্ছি অনলি কত দিবে বলেন?
নোট 13 8 256। আচ্ছা, অনলি কত অফার?
17,500 টাকা দিচ্ছি, 17,500।
অনলি 17,500। আচ্ছা, অনলি 17,500।
আর এটা হলো অনলি 19,500।
আচ্ছা, অনলি 19,500।
20,000 টাকা প্রাইস দেওয়া যায়, 19,500 দিয়ে দিলাম।
আচ্ছা, 19,500 টাকা। নেক্সট।
এরপর পোকো X6 মাত্র 20,500 টাকা, 12 256 GB 20,500 টাকা, অনলি 20,500।
Poco X6, Poco X6 অনলি 20,500। আচ্ছা, 20,500 পোকো X6 12 256। Next, সব শেষ করছেন?
নেক্সট হলো আমাদের ইনটেক ফোনগুলো।
ইনটেকও আছে?
ইনটেক আমাদের কাছে এখন থেকে নিয়মিত ইনটেক ফোন পাবেন, সবসময় আমাদের স্টকে ইনটেক ফোন থাকে।
আচ্ছা, নিয়মিত ইনটেক ফোন পাবেন। আচ্ছা,
এই যে এখানে দেখতে পাচ্ছেন পিক্সেল 6 প্রো আছে, পিক্সেল 8 প্রো আছে, পিক্সেল 7 প্রো আছে।
রেট বলে দেন,
এরপর রেটগুলো প্রতিনিয়ত চেঞ্জ হয়, যার কারণে রেটটা বলতে পারছি না।
আজকের ভিডিওর রেট বলে দেন ভাই।
পিক্সেল 6 প্রো আমাদের কাছে আজকের রেট যেটা 38,000 টাকা, 12 256 জিবি এবং Full intact box.
ফুল ইনটেক box. আচ্ছা
8 প্রো আছে, 8 প্রো ফুল ইনটেক আমাদের কাছে পাবেন অনলি 61,500 টাকা, ঠিক আছে, 12 128 জিবি আজকের রেট এটা।
আচ্ছা, আজকের রেট। আচ্ছা
হ্যাঁ, এরপরে পিক্সেল 7 প্রো, পিক্সেল 7 প্রো আমাদের কাছে এখন পাচ্ছেন মাত্র 47,000 টাকা, 47,000 টাকা, 12 128 জিবি।
আচ্ছা, 47,000 টাকা। আচ্ছা
হ্যাজেল কালার আছে, ব্ল্যাক কালারও আছে।
আচ্ছা
এরপর গ্যালাক্সি A36 8 256 আছে, 12 256 আছে।
আচ্ছা
এগুলো 34, 35 থেকে 31, 32 এর মধ্যে এগুলো রেট আছে। 8 128, 8 256, 12 256।
ভাই, হনর 200 রেট বলেন।
হনর 200 এটা 12 512 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল, এটার প্রাইস হলো মাত্র 41,000 টাকা।
41,000 টাকা। আর ইনটেক ফোনে বলি, আপনার রেট কিন্তু চেঞ্জ হয়, অবশ্যই ফোন দিবেন কেনার আগে, ইনটেক ফোন কেনার আগে অবশ্যই ফোন দিবেন, মার্কেট থেকে অল্প হলেও কিছু কম পাবেন, ঠিক আছে?
চেঞ্জ হয়, আপনারা আমাদের অবশ্যই ফোন দিবেন, মার্কেটে সবার থেকে ইনশাল্লাহ কম থাকবে, এটার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, চ্যালেঞ্জিং প্রাইস।
এরপর iPhone 16 pro max, 16 pro max আজকে তারিখ কত?
16 pro max
14 তারিখ, 14 সেপ্টেম্বরের আজকের ডেট, আজকের আপনাদের জন্য প্রাইস দিব মাত্র 1,54,000, অনলি 1,54,000।
14 তারিখ, অনলি 1,54,000। ইনশাল্লাহ। তো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।